وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, পবিত্র মাহে সফর মাসের প্রথম জুমার দিন আসরের নামাজের পরে মগরিব আগ পর্যন্ত দোয়া কবুলের সময়, মুবারক সময়, মুবারক মুহূর্তে বাংলাদেশের আল্লাহ বৈষম্য ছাত্রগণ আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের, বিশেষ করে মহেশখালী উপজেলার শহীদ তানভীর সহ যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের আল্লাহ মাগফিরাতের জন্য এবং যারা আহত হয়েছে ক্লিনিকের মধ্যে চিকিৎসার মধ্যে তাদের আল্লাহ সুস্থতা নসিবের জন্য, বিশেষ করে আল্লাহ মরহুম সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আল্লাহ মাগফিরাত, ওনার ছোট ছেলে আরব রহমান খোকার আল্লাহ মাগফিরাতের জন্য বাংলাদেশ জাতীয় দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, তাদের প্রত্যেকের যে দলের আন্দোলনের মধ্যে 17 বছরের মধ্যে নেতা কর্মী যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের আল্লাহ মাগফিরাতের জন্য আজকের এই দোয়া মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এগুলো সওয়াব বৃদ্ধি করে, বিশেষ করে আল্লাহ আমাদের যাদের মেহেরবান মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান করে দাও। বিশেষ করে আল্লাহ ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে মহেশখালী উপজেলার আল্লাহ শহীদ তানভীর সহ যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান করে দাও। ইয়া রাব্বি, তাদের প্রত্যেকের পরিবারকে দিন দিন ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন। যারা আহত হয়ে আল্লাহ ক্লিনিকের মধ্যে চিকিৎসার মধ্যে রয়েছে তাদেরকে দিন দিন পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমাদের সাবেক তিন তিনবার সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা দীর্ঘদিন ধরে অসুস্থ, ওনাকে দিন দিন পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশ জাতীয় দলের আল্লাহ কো চেয়ারম্যান, ভাইস